শুভ বোতল ঘুরাতেই আয়াতের সামনে থামতেই সবাই চিল্লিয়ে উঠল,
ট্রুথ নাকি ডেয়ার?
ডিয়ার।
আয়াত, তুই মিমিকে নকল করে দেখা।
না না, ট্রুথ, ভুলে বলছি। ওকে করছি, কেউ কিন্তু হাসবি না।
বলেই আয়াত দাঁড়িয়ে ওদের থেকে কিছুটা দূরে গিয়ে আবার ওদের কাছে হেঁটে আসে। ওদের দিকে হাত দেখিয়ে,
হে গাইস, তোমরা জানো বাপি আমার জন্য দুবাই থেকে এই ব্যাগ এনেছে, কি সুন্দর এই ব্যাগটা। হবেই তো, এর প্রাইস 1 লাখ।
আয়াতের মিমিক্রি দেখে সবাই হাসতে হাসতে শেষ। আয়াতের এক ফ্রেন্ড বলল,
দোস্ত, পুরাটাই দিছোস?
মিমি যেমন ঢং করে কথা বলে, তুই ঠিক তেমনই করছস।
আয়াত মাটিতে বসতে বসতে,
হ্যাঁ, এই কথা যদি মিমি জানে তাহলে শেষ।
ও এমন ঢং করে কথা বলে কেন? আমরা তো করবই।
তখনই একটা মেয়ে এসে বলল,
আয়াত, কে এখানে?
আমি কেন?
তোমাকে প্রিন্সিপাল স্যার ডাকছে।
কেন?
জানি না, দ্রুত যেতে বলছে।
ও আচ্ছা, আমি যাই, তোরা ক্লাসে যা। স্যার, আপনি আমায় ডেকেছিলেন?
বলেই আয়াত সামনে তাকিয়ে অবাক, কারণ প্রিন্সিপাল রুমে নেই, আনহাফ ছিল রুমে। আয়াত আনহাফকে দেখে চলে যেতে নিলেই আনহাফ এসেই আয়াতকে ধরে দরজা বন্ধ করে দেয়।
আপনি দরজা কেন বন্ধ করছেন? আপনি কেন বিরক্ত করছেন?
তুমি আমার কথা শোনো, আমি তোমাকে ছাড়া বাঁচব না। আমি তোমাকে বড্ড ভালোবাসি, প্লিজ আমাকে আপন করো। আমি তোমাকে কখনো কষ্ট দিব না।
আয়াতকে বুকে জড়িয়ে ধরে বলে। আয়াত আনহাফকে ধাক্কা মেরে নিজের থেকে সরিয়ে থাপ্পড় মারে।
আপনার সাহস কি করে হয় আমাকে জড়িয়ে ধরার? হ্যাঁ, আমি কতবার বললাম আমি আপনাকে ভালোবাসি না। আপনি ভালোবাসলে কি হবে? আমাকে ভালোবাসতে হবে? আমি আপনাকে কখনো ভালোবাসবো না, বুঝেছেন?
আয়াত দরজা খুলে চলে যায়। আনহাফের চোখ প্রচণ্ড লাল হয়ে আছে, যেন কোনো আগুনের ফুলকি।
তুই শুধু আমার, তোকে ভালো করে বলছি, ভালো লাগে নাই। এবার আমার খারাপ রূপটা দেখবি। দেখ তো এবার আমি কি করি।
তুমি এখানে কেন?
আয়াত ক্লাসে যাওয়ার সময় কথাটা পেছন থেকে নীলাদ্র বলল। আয়াত পেছনে তাকিয়ে,
আমার একটু কাজ ছিল।
ও, ঘোরাঘুরি না করে ক্লাসে যাও।
কেন, আপনার কি?
শাট আপ, বেশি কথা না বলে যাও।
আয়াত ভেংচি কেটে চলে আসলো। এই নীলাদ্রকে দেখলে আয়াতের যতই মন খারাপ হোক না কেন, কেন যেন হাসি চলে আসে। কেমন এক অদ্ভুত ফিলিংস ও লজ্জা করে, আবার ভালো লাগে। আয়াত বুঝতে পারে না এটা কেমন ফিলিংস। আয়াত মনের অজান্তেই নীলাদ্রকে ভালোবেসে ফেলেছে তা বুঝতে পারে না। আয়াত ক্লাসে চলে আসে।
পাগল মেয়ে, আমাকে সবসময় লুকিয়ে লুকিয়ে দেখে, আবার সামনে আসলে লজ্জা পায়।
কথায় নীলাদ্র বলেই হাসতে হাসতে ক্লাসে চলে গেল। আনহাফ আয়াতদের ক্লাসে এসে পড়া নেওয়ার বাহানায় আয়াতের কাছে যায়।
এই, তুমি বলো পড়াটা।
জি।
আয়াত পড়া বলার সময় আনহাফ আয়াতের কানে কানে,
তুমি যখন জানলে না, এবার জোর করে আমি নিব, জাস্ট ওয়েট অ্যান্ড সি।
বলেই আয়াতকে বসতে বলে ক্লাস করিয়ে চলে যায় আনহাফ। চলে যেতেই শুভ জিজ্ঞেস করল,
কি বললো?
কিছু না।
কলেজ ছুটির পর ওরা চারজন ফুচকা খেয়ে আয়াত ও তিথি, শুভ ও রকি একসাথে চলে গেল। আয়াত তিথিকে বিদায় দিয়ে বাসার গেটে ঢুকবে, তখন একটা কালো গাড়ি এসে আয়াতের সামনে ব্রেক করলো। গাড়ি থেকে তিন চারজন নেমে আয়াতকে অজ্ঞান করে নিয়ে চলে যায়। আকস্মিক হওয়ায় আয়াত কিছু বলতেও পারেনি। এদিকে রুবিনা বেগম আয়াতের জন্য খাবার নিয়ে বসে আছে। দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়, আয়াতের কোনো খবর নেই। আয়াতকে অনেক কলও দেয়, কিন্তু আয়াতের ফোন বন্ধ। তিনি টেনশনে পড়ে যায়। তিনি শুভকে কল করে,
তোরা কই সবাই? আর আয়াতের ফোন বন্ধ কেন?
কি? আয়াতের ফোন বন্ধ? আয়াত বাসায় যায় নাই?
না, আসে নাই। তোরা কি বাসায়?
হ্যাঁ আন্টি, আমরা তো 2টায় বাসায় আসছি। আয়াত ও তিথি তো গলিতে ঢুকলো, তাহলে বাসায় যায় নাই কেন?
ও আচ্ছা, আমি তিথিকে কল করছি, বাট ওর মোবাইলও বন্ধ। আমি তিথির বাসায় যাচ্ছি।
রুবিনা বেগম কল কেটে বাসা থেকে তালা মেরে তিথির বাসায় ঢুকতেই দেখে তিথি ও তিথির মাকে কথা বলতে দেখে।
আরে ভাবি আপনি? আয়াত কই?
আয়াত তো বাসায় যাই নাই।
আন্টি কি বলেন, আয়াত তো বাসায় গেছে।
মা, ও তো বাসায় যায় নাই। আমার মেয়ের কিছু করলো না তো ওই আনহাফ?
হয়তো। ভাবি ভাইকে কল দেন। তিথি তুই শুভদের খবর দে।
রুবিনা বেগম আকরাম সাহেবকে কল দেয়। শুভরা খবর পেয়ে তিথিদের বাসায় যায়। আকরাম সাহেব পুলিশে কমপ্লেন করে আর শুভ নীলাদ্রদের খবর দেয়। পুরো এলাকায় আয়াতকে খুঁজে কোথাও পায়নি। সবাই আনহাফের বাসায় যায়।
আপনার ছেলে কই?
আপনারা এখানে কেন?
আমার মেয়ে কই?
আমরা কিভাবে জানবো?
আয়াত কোথায়? আমার মেয়ে কোথায় লুকিয়ে রাখছো?
আপনার নামে অভিযোগ রয়েছে, আমি বাড়ি তালাশি করব।
ওকে করেন।
বলেই আনহাফ সোফায় পা তুলে বসে টিভি দেখতে থাকে। পুলিশরা খুঁজে কিছু পায় না।
সরি বিরক্ত করার জন্য।
আমার বাড়ি থেকে বের হন।
আমার মেয়ে কই? আমরা জানি তুমি করছো সব।
মুখ সামলে। আপনার মেয়ে কি আকাম না কুকাম করে ছেলে নিয়ে পলাইছে? এই দোষ আমার ছেলেকে দেন কেন?
মুখ সামলে।
আমার মা ঠিকই বলেছে, চরিত্রহীন মেয়ে নিয়ে আমাকে বলতে আসছে বের হন বাসা থেকে, নাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করব।
মুখ সামলে, আয়াতের নামে আর কোনো বাজে কথা না। আর যদি তুই আয়াতে।
ছি, এই আপনার ভালোবাসা? কিভাবে আয়াতের নামে এইসব বলেন?
আরে এতদিন যা করছে আয়াত না করছে তাই পেছনে পড়ছে।
সবই নিজের দাপট দেখানোর জন্য।
No more words, get out.
সবাই মুক্তাদির বাড়ি থেকে চলে আসে। আয়াতের মা বাবা দুজনেই অসুস্থ হয়ে পড়ে। সবাই আয়াতের বাসায় যায়। আয়াতের মা বাবার সাথে আয়াতের মামা মামি ও তিথির মাও বাসায় থাকে। শুভরা, নীলাদ্ররা সবাই আয়াতকে খুঁজতে থাকে। পুলিশও তালাশি করছে আয়াতের। সবাই হন্যে হয়ে আয়াতকে খুঁজছে। আয়াতের জ্ঞান ফিরতেই দেখে অচেনা এক রুমে আয়াত শুয়ে আছে। আয়াত দরজার কাছে যেতেই দেখল দরজা বাইরে থেকে বন্ধ। আয়াত পুরো রুম ভালো করে দেখতে থাকে যে কোনো দিক দিয়ে পালানো যায় নাকি, কিন্তু না, সব দিক দিয়ে বন্ধ। এ ঘর থেকে পালানো সম্ভব না। দরজা ধাক্কা দিতে দিতে বলে,
কে আপনি? আমায় কেন আনছেন? প্লিজ আমায় যেতে দিন, দরজাটা খুলুন।
তখনই দরজা খুলে রুমে আনহাফ প্রবেশ করে।
কি ডার্লিং, এভাবে চিল্লাচ্ছ কেন? <laughs> Relax baby.
আয়াত রেগে আনহাফকে কষিয়ে একটা থাপ্পড় মেরে বলল,
How dare you, কোন সাহসে আমাকে তুলে আনলেন?
আনহাফ আয়াতকে দেয়ালে চেপে ধরে বলল,
বলছিলাম আমি তোকে আমার যেটা চাই মানে চাই, জোর করে আমি তা করে ছাড়বো। এখানে তোকে বিয়ে করতে আনছি, বুঝছোস?
আমি মরে গেলেও তোর মতো ছেলেকে বিয়ে করব না।
তুই বিয়ে না করলে জোর করে করব।
বলেই আনহাফ আয়াতকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দরজা আটকে চলে যায়। আয়াত রুমে চুপচাপ বসে কিছু ভাবতে থাকে। তখনই কতগুলো মেয়ে রুমে ঢুকল। আয়াত দেখে বুঝতে পারে যে আয়াতকে সাজাতে এসেছে। আয়াত চুপ করে বিয়ের সাজে সেজে নেয়। আয়াতকে দেখতে পুরোই অপসরা লাগছে। মেয়েগুলো নিচে যেতেই আনহাফ রুমে ঢোকে।
কি ব্যাপার, এত খুশি কেন? তখন তো বিয়ে করতে চাইছিলে না।
আমার বিয়ে নিয়ে অনেক স্বপ্ন, তাই আজকের দিনে মন খারাপ করতে চাই না।
এখন তো বুঝলে, আগে যদি মানতে তাহলে পরিবার বাদে বিয়েটা হতো না।
তখন তো বুঝি নাই। যান আপনি গিয়ে রেডি হন, আর আমার রুমে খাবার দিতে বললেন।
ওকে।
আনহাফ মুচকি হেসে আয়াতের রুম থেকে চলে যায়। আয়াতের রুমের লক এবার আর লাগায়নি। আনহাফ রুম থেকে বের হতেই আয়াত বাইরের পরিবেশ দেখল। সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। তখনই এক মেয়ে রুমে খাবার নিয়ে আসে। আয়াত মেয়েটাকে নিচ থেকে লবণ আনতে বলে। মেয়েটা যেতেই আয়াত গহনা সব খুলে দরজার পেছনে লুকিয়ে পড়ে। মেয়েটা রুমে আসতেই মেয়েটার পিছনে মাথায় আঘাত করে এবং অজ্ঞান করে মেয়েটা শাড়ি নিচে পরে মেয়েটাকে বিয়ের লেহেঙ্গা পরিয়ে মেইন দরজা দিয়ে বের হবে, তখনই পেছন থেকে সার্ভেন্টের ডাক।
আমি বাইরে থেকে আসছি কিছু বাজার নিয়ে।
সার্ভেন্টটা আয়াতকে চিনতে পারেনি, তাই আয়াত তাড়াতাড়ি বাইরে বের হয়ে রাস্তায় দৌড়াতে থাকে। জায়গাটায় বেশি লোক নাই, কোনো বাড়িও নাই। শহর ছেড়ে গ্রামের শেষে শুনশান জায়গা। আবার কিছু চেনে না, তাই আয়াত দৌড়াতে দৌড়াতে কেউ আছে কিনা দেখতে থাকে, যাতে করে কারো কাছে সাহায্য চাইতে পারে। হঠাৎ আয়াতের সামনে একটা গাড়ি থামে। আয়াত আনহাফ আসছে মনে করে পালাতে যাবে, তখনই ওই নীলাদ্রকে দেখে দৌড়ে নীলাদ্রের কাছে যায়।
আপনি চলুন এখান থেকে, আহনাফ চলে আসবে, ও আমাকে জোর করে বিয়ে করতে চায়।
আমি থাকতে আহনাফ তা করতে পারবে না। Don't panic, আমি আছি, চলো।
নীলাদ্র আয়াতকে গাড়িতে বসিয়ে বাসার উদ্দেশ্যে গাড়ি চালাতে থাকে। দুজনের মুখেই কোনো কথা নেই। আয়াত সিটে গা এলিয়ে দেয়। এদিকে আনহাফ রেডি হয়ে আয়াতের রুমে গিয়ে দেখে আয়াত নেই। ও বুঝতে পারে আয়াত ওর সাথে নাটক করছে। আনহাফ তার দরবল নিয়ে আয়াতকে খুঁজতে বের হয়। আনহাফ খুঁজতে খুঁজতে নীলাদ্রের গাড়ি দেখে। ওদের গাড়ির সামনে ব্রেক কষে। হঠাৎ গাড়ির সামনে আসতেই নীলাদ্র গাড়ি থামায়। আয়াত আনহাফকে গাড়ি থেকে নামতে দেখে ভয় পেয়ে যায়। আনহাফকে দেখতে হিংস্র লাগছে, আবার হাতে বন্দুক ছিল। নীলাদ্র ও আয়াত গাড়ি থেকে নামে। আনহাফ আয়াতের দিকে তেড়ে আসতেই নীলাদ্র আয়াতের সামনে গিয়ে দাঁড়ায়। আনহাফ নীলাদ্রকে ঘুষি মেরে নিচে ফেলে দেয়। নীলাদ্র ও আনহাফকে উঠে মারতে থাকে। আনহাফ ও নীলাদ্রের মধ্যে মারামারি শুরু হয়। আয়াত দুজনকেই থামাতে চাইছে, কিন্তু পারছে না। এর মধ্যেই আয়াতের পরিবার ও পুলিশ হাজির হয়। আনহাফকে পুলিশ অ্যারেস্ট করতে গেলে আনহাফ আয়াতকে টেনে নিয়ে আয়াতের মাথায় বন্দুক ধরে।
আমার না হলে কারণ না, ওর জন্য আমি কি করি নাই? কেন আয়াতকে আমার হতে দিচ্ছেন না?
আমার মেয়েকে ছাড়ো।
গুলি বের হয়ে যাবে আহনাফ।
না ইন্সপেক্টর, একদম আমার কাছে আসবেন না, গুলি চালিয়ে দেব।
তখনই আনহাফের গুন্ডারা এসে সবাইকে ধরে নিয়ে আনহাফের বাংলোতে নিয়ে যায়। সবার দিকে আনহাফের গুন্ডারা বন্দুক তাক করে রাখে। আনহাফ আয়াতকে বাংলোতে নিয়ে সবার সামনে থাপ্পড় মারে। আয়াত থাপ্পড়ের তাল সামলাতে না পেরে নিচে পড়ে যায়। আনহাফ চিল্লিয়ে বলে,
তোর জন্য আমি সব ছাড়ছি, তোকে ভালো মতো আপন করতে চাইছি না, তুই আমাকে খারাপ বানাইলি।
কি করছেন আপনি? আমার জন্য আমাকে ভালোবাসলে আমাকে শান্তিতে বাঁচতে দিতেন, দিচ্ছেন কি?
আয়াত আবার চিল্লিয়ে বলে ওঠে,
আপনি আমার পরিবার ও আমার আপনজনকে বেঁধে রাখছেন, আমার গায়ে হাত তুলছেন, আমার ইচ্ছেকে মেরে ফেলছেন।
আনহাফ আয়াতকে ধাক্কা দিয়ে বলল,
জানতে চাস আমি কি করছি?
হ্যাঁ হ্যাঁ, জানতে চাই।
তবে শোন।
ফ্ল্যাশব্যাক।
আমাকে দিন ফরম প্লিজ, তাড়াতাড়ি। কখন থেকে আমি দাঁড়িয়ে আছি, আমাকে না দিয়ে অন্য কাউকে কেন দিচ্ছেন?
আয়াত আজ কলেজে ভর্তি হতে আসছে। 30 মিনিট ধরে ফর্ম চাইছে, কিন্তু ওকে দিচ্ছে না। ও ফ্রেন্ডদের সাথে আসছে। আকরাম সাহেব আসলে এতক্ষণে ভর্তি হয়ে যেত, কিন্তু আয়াত আকরাম সাহেবকে বলেছে ও একাই পারবে, কিন্তু এখানে এসে ফেসে গেছে। এক বস্তা বিরক্ত নিয়ে আয়াত দাঁড়িয়ে রইল। অন্যদিকে আয়াতের বিরক্ত মাখা মুখ দূরে দেখে কেউ প্রেমে পড়ে গেছে। আনহাফ বাবার কলেজের কিছু কাজ সামলে আসছে। কেবিনে যাওয়ার সময় আনহাফ এক মিষ্টি কণ্ঠে থেমে যায়। সামনে চেয়ে দেখে একটা বোরকা পরা কিউট মেয়ে বিরক্ত নিয়ে কথা বলে দাঁড়িয়ে আছে। এক মুহূর্তে আনহাফের মনে হলো কোনো এক ঘোরে আছে। আনহাফ সেখান থেকে দাঁড়িয়ে আয়াতকে দেখতে লাগলো। প্রায় 1 ঘন্টা পর আয়াত ফর্ম পেল।
আয়াত ফর্ম পূরণ করে আবার কাউন্টারে 30 মিনিটে লাইনে দাঁড়িয়ে থেকে ভর্তি হয়ে বাসায় চলে যায়। আনহাব এতক্ষণ আয়াতের দিকে মুগ্ধ নয়নে তাকিয়েছিল। আনহাব কলেজের কাজ করে বাসায় আসে, কিন্তু কিছুতেই ওই মায়াবী মুখটা ভুলতে পারছে না। কয়েকদিন চলে যায়, তারপরও আনহাফ ওই মেয়েটাকে ভুলতে পারেনি। আনহাফের মন শুধু ওই মেয়েটাকেই খুঁজে চলেছে। আনহাফ তার লোককে ওই কলেজের সব ফর্ম বের করতে বলে। আনহাফ ফর্ম থেকে আয়াতকে খুঁজে বের করে, আয়াতের ব্যাপারে খোঁজ দেয়। আনহাফের ফুফাতো বোনের সাথে বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু এর মধ্যেই আয়াতের প্রেমে পড়ে যায়, তাই বিয়ে ভেঙে দেয়। আয়াতের সব খবর নিতে থাকে আনহাফ। আনহাফ কানাডার বিজনেস ছেড়ে বাংলাদেশে চলে আসে। এতে আনহাফের প্রায় 10 কোটি টাকা লস হয়। আনহাফ কানাডার 1 নম্বর বিজনেসম্যান। কানাডার বিজনেস তার বন্ধুকে সব বুঝিয়ে দেশে ফেরে, কারণ সে আয়াতকে বিয়ে করতে চায়, সব সময় আয়াতকে দেখতে চায়। তাই আনহাফ নিজের বাবার কলেজের টিচার হিসাবে জয়েন করে। আনহাফের বিজনেসই সব ছিল। টিচিং প্রফেশনটা আনহাফের ভালো লাগতো না, শুধুমাত্র আয়াতের জন্য সব করছে। আনহাফ লাইফে অনেক সুন্দর মেয়ে দেখছে, বাট এত ফিলিংস আসে নাই। আনহাফের জন্য মেয়েরা পাগল। আনহাফ দেখতে কোনো নায়কের চেয়ে কম না, কিন্তু তারপরও আনহাফ নিজেকে আয়াতের মতো করে তৈরি করে। বর্তমান
তোর জন্য আমি বিলাসবহুল জীবন ছাড়ছি। তোকে কাব্য চৌধুরী আইডি থেকে মেসেজ দিতাম, কারণ তোর পছন্দ বলে সব করছি। তোর জন্য তুই আমাকে না ভালোবেসে অন্য কাউকে ভালোবাসস। তুই সেটেল হওয়ার পর আমি তোকে বিয়ে করতাম, কিন্তু যা শুরু করছিলি তাই আমি বিয়ের প্রস্তাব দিই, তুই সেটা রিজেক্ট করস। তাই আমি জোর করে এত কিছু করি, আর কি করব? তোর জন্য তোকে যে পাগলের মতো ভালোবাসি।
আয়াত সব কিছু শুনে স্তব্ধ হয়ে যায়। ও ভাবতেই পারে নাই যে আনহাফ ওকে এত ভালোবাসে। কিন্তু আয়াতও বা কি করবে, আয়াতও যে নীলাদ্রকে ভালোবাসে। আয়াতকে চুপ থাকতে দেখে আনহাফ বলে,
এই নীলাদ্রই পথের কাঁটাও না থাকলে আয়াত আমার ওর জন্যই সব হয়েছে।
বলেই আনহাফ নীলাদ্রের দিকে গুলি ছোড়ে।
নীলাদ্র!
বলেই আয়াত দৌড়ে গিয়ে নীলাদ্রের সামনে দাঁড়ায়। গুলি আয়াতের বুকে গিয়ে বেঁধে। নীলাদ্র আয়াতকে বুকে জড়িয়ে,
আয়াত!
সবাই আকস্মিক ঘটনায় অবাক হয়ে যায়। কেউ ভাবতে পারেনি আয়াত নীলাদ্রের সামনে চলে আসবে। সবাই আয়াত বলে চিৎকার করে ওঠে। সবাই আয়াতের দিকে ছুটে আসে কান্না করতে করতে।
মামুনি, তুই কি করলে?
আয়াত, মা আমার, চোখ খোল।
বলেই রুবিনা বেগম অজ্ঞান হয়ে যায়। আয়াতের মামি রুবিনা বেগমকে ধরে। সবাই আয়াতকে ধরে কান্না করতে থাকে। আনহাফ ভাবেনি যে আয়াত এমন একটা কাজ করবে। আনহাফ থ মেরে বসে আছে। আনহাফের যেন জীবনটাই বের হয়ে গেছে এমন মনে হচ্ছে। আনহাফ কোনো রিয়াকশন করতে পারছে না, নিজেকে কেমন পাথর লাগছে। আনহাফ হঠাৎ করে বুঝতে পারে ওর প্রাণ পাখি মারা যাচ্ছে। আনহাফ উঠে দৌড়ে গিয়ে সবাইকে ঠেলে,
কি করছিস তুই? আমার মেয়েকে মেরে আবার আফসোস?
ওকে হসপিটালে নিতে হবে।
আনহাবকে ধাক্কা দিয়ে
তুই সর, পুলিশ ইন্সপেক্টর ওকে নিয়ে যান।
পুলিশ আনহাবকে মেরে রক্তাক্ত করে দেয়। আনহাব উঠে পুলিশকে মেরে আয়াতকে কোলে নিয়ে দৌড়ে গাড়ি নিয়ে চলে যায়। আনহাবের পিছনে সবাই গাড়ি নিয়ে যেতে থাকে। আনহাব আয়াতকে কোলে নিয়ে হাসপাতালে ঢুকে চিল্লাতে থাকে,
ডক্টর, ডক্টর, আমার আয়াতকে বাঁচান ডক্টর।
আনহাফের চিল্লানোতে হাসপাতালের সবাই আনহাফ ও আয়াতকে ঘিরে ধরে। কয়েকজন নার্স এসে আয়াতকে নিয়ে ওটিতে ঢোকে আর আনহাবকে টাকা দিতে বলে। আনহাব দ্রুত টাকা দেয়। ডক্টরকে আনহাব বলে,
যত টাকা লাগবে আমি দেখব, শুধুমাত্র আমার আয়াতকে ঠিক করে দাও। যদি আমার আয়াতের কিছু হয় তাহলে তুই বা এই হসপিটাল কিছুই থাকবে না, সব শেষ করে দেব।
আমি আমার যথেষ্ট চেষ্টা করব। আপনার তো অনেক আঘাত আছে, আপনিও ড্রেসিং করান, না হলে আপনি অসুস্থ হয়ে পড়বেন।
আমার যেটা মন চাই হোক, আপনি আমার আয়াতকে দেখুন।
সবাই হাসপাতালে আসে। শুভরা আনহাবকে মারতে থাকে। তখনই এক নার্স এসে বলে,
আপনারা কি করছেন যে মানুষটা মেয়েটার জন্য এত কিছু করেছে তাকে মারছেন?
এই, ওই তো সব করছে।
আমি জানি না কি করেছে, বাট যে নিজে ঠিক মতন চলতে পারছে না, যার শরীর থেকে এত রক্ত বের হয়েছে, কিন্তু মেয়েটার জন্য পাগলের মতন করছে, তাকে মারছেন? ছাড়ুন, অপারেশন চলছে, আপনারা দয়া করুন।
নার্সের শেষ কথা শুনে আনহাব পাগল হয়ে যায়। নার্সের কাছে গিয়ে,
কেন আয়াত ঠিক আছে তো? ওকে ঠিক করে দেন প্লিজ।
ঠিক আছে, তারপরেও বললাম আপনি আসুন, আপনাকে ব্যান্ডেজ করে দিই।
না, আমার আয়াত ঠিক হওয়া পর্যন্ত কোথাও যাব না।
আনহাব পাগলের মতো করছে। সবাই আনহাবের পাগলামি দেখে অবাক হয়ে যায়। পুলিশ আনহাবকে অ্যারেস্ট করতে এলে আকরাম সাহেব পুলিশকে চলে যেতে বলে, কারণ আহনাফের পাগলামি বলে দিচ্ছে আনহাব আয়াতের জন্য কত পাগল। সবারই আনহাফের জন্য এখন মায়া হচ্ছে। নীলাদ্রও আয়াতকে ভালোবাসে, কিন্তু নীলাদ্রের থেকে হাজার গুণ বেশি ভালোবাসে আনহাফ আয়াতকে।
আনাফ, রিল্যাক্স, তো রক্ত ঝরছে, রক্ত বন্ধ না করলে তোমার বাঁচা মুশকিল হবে।
আয়াত না আসা পর্যন্ত আমি যাব না।
কেউই আনহাবকে বোঝাতে পারছে না। তখন নার্স একজন সাইকিয়াট্রিস্ট ডক্টরকে নিয়ে আসে। রিমঝিম আনহাবকে দেখে দৌড়ে আসে।
আহনাফ, কি হয়েছে? আহনাফের সামনে মাটিতে বসে।
আনহাব রিমঝিমকে দেখে ওর হাত ধরে বলে,
আমার আয়াতকে বাঁচা, তুই তো অনেক বড় ডাক্তার, বাঁচা রিমঝিম। ওর কিছু হলে আমি মরে যাব। আমি ওকে এই অবস্থায় দেখতে পারছি না, আমার বড্ড কষ্ট হচ্ছে।
কুল, আয়াতের কিচ্ছু হবে না, তুই আমার সাথে আয়।
না, আমার আয়াতকে ছেড়ে কোথাও যাব না।
রিমঝিমের আনহাবকে এই অবস্থায় দেখতে খুব কষ্ট হচ্ছে, কারণ রিমঝিম আনহাবকে ছোট থেকে ভালোবাসে। দুজন একই সাথে বড় হয়েছে। রিমঝিম কানাডা থেকে ডক্টরি পড়েছে। রিমঝিমই আনহাফের ফুফাতো বোন। ওর সাথে যখন আনহাফের বিয়ে ভেঙে দিয়ে কানাডা থেকে চলে আসে, তখন নিজের ভালোবাসা খুশির জন্য রিমঝিমও দেশে আসে, শুধু আনহাবকে দেখতে পারবে বলে। রিমঝিম আনহাফের খুশির জন্য নিজের ভালোবাসা ত্যাগ করেছে, তাই আনহাফের কাছের হাসপাতালে চাকরি নেয়। কিন্তু আজ আনহাবকে এভাবে দেখে ও নিতে পারছে না।